এগুলো ওনাদের শীতের কালেকশন। হ্যাঁ, এরকম অসংখ্য কালেকশন আসছে, এই যে এরকম অসংখ্য কালেকশন আসছে তামিম শুজে।
অনেক আছে, অনেক অনেক।
এই যে এরকম অসংখ্য কালেকশন ওনাদের,
প্রায় দুশো দশ টাকা।
মাত্র দুইশো দশ টাকা আপনারা পেয়ে যাবেন।
অনেক সুন্দর মাল,
দেখছেন এই যে মালগুলো হচ্ছে তামিম শুজের নিউ কালেকশন, মাত্র একশো পঁচাত্তর টাকা আপনারা এই মালগুলো পেয়ে যাবেন।
একশো পঁচাত্তর। অনেক ভালো মাল, গ্যারান্টি আছে।
আবার গ্যারান্টি দিবেন, তিন মাসের গ্যারান্টি আছে।
জি, অনেক ভালো।
আপনারা এখান থেকে মাল কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ, চামড়া, সব চামড়া, অরিজিনাল চামড়া।
অরিজিনাল চামড়া, আমার কাছে মনে হচ্ছে আর্টিফিশিয়াল না?
না না, আর্টিফিশিয়াল চামড়া।
না, আপনারা আমি বিশ্বাস করি, আবার বিশ্বাস করি, আমি হযরত মানুষ।
চামড়া এখান তো বলা যাবে না, মিথ্যা বলা যাবে না, ব্যবসা তো মিথ্যা বলা যাবে না।
হ্যাঁ, এটা এটা কালার হচ্ছে কয়টা, তিনটা নাকি?
এটা সুন্দর মাল, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে মালগুলা তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশির মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখছেন, মনে হচ্ছে না যে বাংলা, এগুলো কিন্তু বাংলা মাল।
বাহ বাহ।
হ্যাঁ, এগুলো তিনশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা এটা দুইশো পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
কত? দুইশো পঁচিশ টাকা আপনারা এই মাল পেয়ে যাবেন। আর হচ্ছে এই মালটা কিন্তু তিন মাসের গ্যারান্টি দিচ্ছে উনি।
হম, গ্যারান্টি দিয়েছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, চলে আসছি Dhaka trade center Gulistan, Tamim shoes. Tamim shoes হচ্ছে পাইকারি জুতার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আজকে আমরা তামিম শুজের নতুন কিছু কালেকশন আসছে, সেগুলো আজকে দেখাবো আপনাদেরকে। আর আমরা এখন কথা বলবো তামিম শুজের স্বত্বাধিকারী আমাদের ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো, ইনশাআল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, আপনার তো নতুন মাল আসছে কিছু না?
জি অবশ্যই, নতুন আপডেট আপডেট মাল তো অবশ্যই আসতেছে।
শীতের মাল আসছে?
জি
আচ্ছা, তো আপনি আমাদেরকে কিছু মাল দেখাবেন?
অবশ্যই দেখাবো।
সবচেয়ে কি কয়টা কালার হবে?
এটা কালার আছে তিনটা, তিনটা কালার,
আচ্ছা, তারপর সাইজ, সাইজ
সাইজ চারটে। ঠিক আছে, বলে দেবো।
আচ্ছা, এটা সাইজ কটা?
সাইজ আছে চার, তিনটা সাইজ,
তিনটা সাইজ। তারপর
সাইজ কালার আছে, আমার স্টক আছে, অনেক স্টক আছে, মানে পাঁচ সাতটা মাল সব স্টক থাকে ইনশাল্লাহ। আমরা নিজস্ব, আমাদের নিজস্ব কারখানার মাল, অর্ডার দেওয়া মাল নেই, মালগুলো খুবই ভালো, পেস্টিং আটা গ্যারান্টি, গ্যারান্টি।
হুম পেস্টিং আঠা আঠা গ্যারান্টি।
জি জি জি, একটা মাল খুবই ভালো মাল, হুম, অনেক ভালো।
এই একটা মাল দেখা যাচ্ছে, কয়টা কালার এটা?
এটা কালার আপনার দুইটা কালার, দুইটা কালার, সাইজ আপনার চারটা।
দুইটা কালার। সাইজ কয়টা? চারটে সাইজ।
জি, চারটা সাইজ ডিজাইন আছে এটার মধ্যে, এই তিনটা ডিজাইন, তিনটা।
হুম আচ্ছা, এটা কি এটা কি আপনার কাছে স্টক আছে?
স্টক আছে, অনেক স্টক আছে, অনেক।
আচ্ছা, এগুলো এগুলো প্রাইস হোলসেল প্রাইস
এটা প্রাইস দুইশো পঁচিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা মাত্র, গ্যারান্টি এই তিন মাস
মাত্র? আচ্ছা, গ্যারান্টি দিচ্ছেন কতদিন? তিন মাসের মধ্যে ফেটে গেলে, ছুটে গেলে রিটার্ন দিয়ে দিবেন?
রিটার্ন, রিটার্ন দিয়ে দিব অবশ্যই।
আচ্ছা, এই কথা রাখবেন তো?
ব্যবসায়ী পাই হোলসেলার।
ওকে, এটা দেখি, এটা কটা কালার দিবেন?
এটা কালার দুইটা দিব, ডিজাইন আছে এটার মধ্যে, এই ডিজাইন আছে,
হুম দুইটা দুইটা কালার, ডিজাইন, অনেকগুলো ডিজাইন দেখা যাচ্ছে।
জি ডিজাইন আছে, হ্যাঁ ডিজাইন, ডিজাইন আছে, একই ডিজাইনে, হ্যাঁ
এই যে ডিজাইন, এগুলো সবগুলো একই ডিজাইন। তারপর হচ্ছে কালার হচ্ছে এই আছে পাঁচ পাঁচ ছটা কালার দিবে উনি।
বাচ্চা কালার আছে, সাইজ আছে ইনশাআল্লাহ,
আর সাইজও আছে না? আচ্ছা, এই মালগুলো আপনি স্টক আছে?
স্টক আছে, অনেক স্টক আছে, দেওয়া যাবে দশটা বারোটা,
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে মাল আপনারা কি ডেলিভারি দেন?
সারা বাংলা ডেলিভারি।
আচ্ছা, এগুলো প্রাইস কত?
এটা প্রাইসটা একটু রেট কম আছে, দুইশো বিশ, দুইশো টাকা পিস, দুইশো টাকা মাত্র।
মাত্র দুশো টাকা। Thank you. এই যে মালগুলো, হ্যাঁ, এগুলো আমার সুন্দর লাগতেছে, এগুলো একটু দেখেন তো,
হম, চার পাঁচটা ডিজাইন আছে।
একটা দেখি আমি।
হম,
দর্শক, এই মালটা হচ্ছে সেলাই করা, দেখেন আপনারা।
সব সেলাই, সম্পূর্ণ সেলাই।
আর হচ্ছে লাইট ওয়েট, মানে ওজন নাই, একদম একদম লাইট ওয়েট। আর এগুলো হচ্ছে তামিম শুজের নতুন কালেকশন। হ্যাঁ, আর এগুলো পাঞ্জাবির সাথে অনেক ভালো লাগবে আপনাদের, ঠিক আছে।
নতুন কালেকশন অবশ্যই।
আর হচ্ছে এগুলো হোলসেল যদি কেউ নিতে চান তো তামিম শুজে আপনারা যোগাযোগ করতে পারেন। ভাই এগুলা আছে, মাল আছে, সাইজ আছে?
মাল আছে, মালের সাইজ স্টক আছে, আছে অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে ভাই?
প্রাইসটা তো বলতে চাই না, এই জানলে তো সমস্যা হয়ে যায়।
আচ্ছা, এটা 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 সিক্রেট। আচ্ছা, এটা সিক্রেট দর্শক, এটা সিক্রেট।
হম, বল বললে সমস্যা হয়ে যায়।
আচ্ছা, এটা দেখেন, এই একটা মাল আছে, এটা কটা কালার আছে?
জি, এটা কালার কালার দুইটা, ডিজাইন আছে তিন চারটে, কালার দুইটা, সাইজের চারটে, চারটা সাইজ।
হুম, সাইজ কটা এটার? চারটে সাইজ। আচ্ছা, এটা মাল দিতে পারবেন?
হ্যাঁ, মাল দেওয়া তো ইনশাল্লাহ, আমাদের অর্ডারই মাল, ধনী ধনী পড়ার সময় মাল, কোনো সমস্যা নেই,
আচ্ছা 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 আচ্ছা, গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে তিন মাস।
কয় মাস? তিন মাসের গ্যারান্টি দিবে আপনাদেরকে।
জি, রেট সিপ আছে, রেট সিপ আছে, রেটটা সিপ আছে, রেটটা সিপ আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে রেটটা, রেট রেটটা আমরা একটু দেখাই দর্শক। এটা কত?
এটা রেট দুইশো পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা আপনারা এই মাল পেয়ে যাবেন। আর হচ্ছে এই মালটা কিন্তু তিন মাসের গ্যারান্টি দিচ্ছে উনি।
হম, গ্যারান্টি দিয়েছে। আর এইগুলি মাল রেট তো না দিয়ে ঠিক
আচ্ছা, এখানে অসংখ্য মাল, এই যে এগুলা সবগুলো ওনাদের কালেকশন, অসংখ্য মাল, ঠিক আছে। এই যে একটা মাল, এই ভাই এটা কি ভাই?
চামড়া, অল বডি চামড়া সেলাই, এটা না না চামড়া, সব চামড়া, অরিজিনাল চামড়া।
এটা তো আর্টিফিশিয়াল না ভাই? অরিজিনাল চামড়া? আমার কাছে মনে হচ্ছে আর্টিফিশিয়াল না।
না না আর্টিফিশিয়াল চামড়া, চামড়া এখন তো বলা যাবে না, মিথ্যা বলা যাবে না, ব্যবসা তো মিথ্যা বলা যাবে না।
না, আপনারা আমি বিশ্বাস করি, আবার বিশ্বাস করি, আমি হযরত মানুষ। হ্যাঁ, এটা এটা কালার হচ্ছে কটা? তিনটা নাকি?
এটা কালার দুইটা, দুইটা কালার।
দুইটা কালার। আচ্ছা, সাইজ হচ্ছে অনেক আছে, সাইজের কোনো সমস্যা নাই।
হম, না, এটা রেট বলবো, এটা আসলে সিক্রেট বলবো।
এগুলা কি রিড বলা যাবে? আচ্ছা, সিক্রেট, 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 এটা সিক্রেট।
হ্যাঁ,
তারপরে হচ্ছে এগুলা দেখেন আমরা দর্শক, এটারও কালার আছে। এটা কালার কটা?
এটা কালার দুইটা, দুইটা কালার সাইজ আছে,
দুইটা কালার আছে, সাইজ আছে, সাইজের কোনো এটা কি রেড সিক্রেট আছে নাকি?
রেট সিগারেট
এটা দর্শক রেড সিক্রেট, আপনারা আসলে একটা সারপ্রাইজ, সারপ্রাইজ দিবা।
অবশ্যই অবশ্যই একটু দিব, আসলে একটু সার্ভিস অবশ্যই দিব,
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এটা হচ্ছে আপনার গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে, Guarantee.
Okay, thank you. একটা এটা আর্টিফিশিয়াল নাকি ভাই?
এটা আর্টিফিশিয়াল না, আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল ভালো মাস সিলি করা, কালার আছে দুইটা কালার, দুইটা সাইজ আপনি চারটা,
নাকি নাকি এটা ইয়ের আর্টিফিশিয়াল? আর্টিফিশিয়াল। এটা কালার আছে কটা ভাই? দুইটা কালার, সাইজ। আচ্ছা, এই মালটার রেট কত?
এটা রেট রাখবো দুইশো ষাট।
দুইশো ষাট টাকা।
অনেক সুন্দর মাল, আপনি এইটা না দিই।
ক্যাশটা দেখবে, এই ক্যাশ একদম স্লাইড, এটা বাংলা মাল দর্শক, এগুলো বাংলা, সম্পূর্ণ বাংলা।
চায়নাটা নকল কপি, চায়না, চায়না, হ্যাঁ চায়না বেশি মাল অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা হচ্ছে আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল ইয়া সরি, এটা হচ্ছে ম্যাটেরিয়াল চায়না থেকে আসে, কিন্তু ফিটিংটা দেশে হয়, ঠিক আছে। এই যে মালগুলো সুন্দর, এগুলো ওনাদের কালেকশন আছে। ভাই এদিকে আসেন, এগুলা কত করে? এগুলা কত করে?
এটার রেট তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি।
তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকার মধ্যে আপনারা হোলসেলে মালগুলো পেয়ে যাবেন।
অনেক ভালো মাল, অনেক সুন্দর মাল, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে মালগুলা তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশির মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখছেন অস্বাভাবিক সুন্দর মালগুলা, কিন্তু এগুলা বাংলা দর্শক, দেখে মনে হচ্ছে না যে বাংলা, এগুলা কিন্তু বাংলা মাল।
আচ্ছা, বাহ বাহ,
হ্যাঁ, এগুলো তিনশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন। এই যে মালগুলো তিনশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন।
অনেক আরো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
অনেক অসংখ্য ডিজাইন আছে, আমরা তো মাল দেখাবো না, ঠিক আছে।
একটু ভিডিওটা একটু দিতে স্যার, ভিডিওটা একটু দিতে স্যার ভাই, ভিডিওটা একটু দুয়ারে স্যার।
তারপরে এই যে মালগুলা
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
তিনশো পঞ্চাশ টাকা, এগুলো কত করে? তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনি।
তিনশো পঞ্চাশ, অনেক সুন্দর মাল।
এদিকে কিছু দেখান না আপনারা, এই যে বাচ্চা দেখান, অল্প অল্প দেখা দিলে তো হয়।
আবার কম দামের মধ্যে আছে,
এই এই দর্শক, এগুলো ওনাদের শীতের কালেকশন। হ্যাঁ, এরকম অসংখ্য কালেকশন আসছে, এই যে এরকম অসংখ্য কালেকশন আসছে তামিম শুজে।
অনেক কালেকশন আছে, অনেক অনেক।
এই যে এরকম অসংখ্য কালেকশন ওনাদের। তারপরে এরকম অসংখ্য অগণিত কালেকশন দেখছেন, এগুলা সবগুলা ওনাদের শীতের কালেকশন। হ্যাঁ, তো এই মালগুলা আপনারা তামিম শুজে আসলে আহ হচ্ছে আপনারা এগুলা পাইকারি আপনারা নিতে পারবেন।
শীতের
আর হচ্ছে সবচাইতে ভালো রেট দিব উনি আপনাদেরকে। এগুলা ভাই কটা কালার আছে?
কালার দুইটা কালার, সাইজ চারটা,
দুইটা কালার। সাইজ কটা? চারটা। এগুলো প্রাইস কত করে?
এটা প্রায় দুইশো দশ টাকা।
মাত্র দুইশো দশ টাকা আপনারা পেয়ে যাবেন।
অনেক সুন্দর মাল, গ্যারান্টি দুইটার গ্যারান্টি গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছে উনি, তিন মাসের মধ্যে ফেটে গেলে ছুটে গেলে উনি গ্যারান্টি দিবে। আসেন এদিকে আসেন। আর এই পাশে কিছু দেখালে দেখাতে পারেন। হুম, এই যে যে মালটা দেখি, এটা এটা দেখি, এটাও নেন।
এটা আছে, এটা আছে
দেখছেন, এই যে মালগুলো হচ্ছে তামিম সুজের নিউ কালেকশন, মাত্র একশো পঁচাত্তর টাকা আপনারা এই মালগুলো পেয়ে যাবেন।
একশো পঁচাত্তর, অনেক ভালো মাল, গ্যারান্টি আছে, জি অনেক ভালো।
আবার গ্যারান্টি দিবেন, তিন মাসের গ্যারান্টি আছে। আপনারা এখান থেকে মাল কালেক্ট করতে পারবেন। আর এই একটা মাল, এটারও আপনার হচ্ছে নতুন কালেকশন। উনি এটা বাংলা, এগুলা ম্যাটেরিয়াল চায়না থেকে আসে, কিন্তু এগুলা বাংলা মাল। আচ্ছা ভাই, এগুলা সাইজ দিবেন কটা?
সাইজ চারটে, চারটে আছে জি।
চার চারটা কালার আছে, কালারের কোনো সমস্যা নাই। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন ওনার, ঠিক আছে।
কালার অনেক কালার, অনেক কালার,
এগুলা মাত্র একশো পঁচাত্তর টাকা। আপনার তামিম সুজে আসলে পেয়ে যাবেন এই একটা ডিজাইন মাত্র একশো পঁচাত্তর টাকা।
আটশো ডিজাইন আছে।
ওকে, আপনার অ্যাড্রেস আমি দিয়ে দিব নাকি এখানে বলবেন কিছু? বলেন।
Dhaka trade center, Tamim shoes, Dhaka trade center, দ্বিতীয় দ্বিতীয় তলা, একশো বাইশ নম্বর দোকান।
হুম হুম হুম
আপনারা আসলে যোগাযোগ করলে ইমো নাম্বার নাম্বার দেওয়া থাকবে, সাতত্রিশ হোয়াটসঅ্যাপ ইমো সাঁত্রিশ।
হুম আচ্ছা, thank you. Okay.